শ্রী শ্রী রক্ষাকালী মন্দির শতবর্ষ উদযাপন সমারোহ হল ধলাইয়ে। কাছাড় জেলার ধলাই লালটু গ্রাম রক্ষাকালী মন্দিরে শতবর্ষ উদযাপন সমারোহ উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হয়। মঙ্গলবার রক্ষাকালী মন্দির প্রাঙ্গণে উদয়স্থ মহানাম কীর্তন সম্পন্ন হয়। ধলাই এলাকার এই মন্দিরের শতবর্ষ পূর্ণ হয়েছে, ফলে এই উপলক্ষে বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে লালটু গ্রাম রক্ষাকালী মন্দির কমিটি। 7ই এপ্রিল শোভাযাত্রার মাধ্যমে শ্রী শ্রী রক্ষাকালী মন্দির শতবর্ষ উদযাপন সমারোহের সূচনা হয়। 8ই এপ্রিল উদয়স্থ মহানাম কীর্তনের শুভ অধিবাস কীর্তন অনুষ্ঠিত হয়। মঙ্গলবার মন্দির শতবর্ষ উদযাপন সমারোহে উদয়স্থ মহানাম কীর্তন অনুষ্ঠিত হয় অসংখ্য ভক্তদের উপস্থিতিতে। মন্দির কমিটির সভাপতি রসকুমার বর্মন জানান, 1923 সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে লালটু গ্রামে। এলাকার সকলের সহযোগিতায় মন্দিরের 100 বছর পূর্ণ হয়েছে।
আমাদের এই রক্ষাকালী মন্দির প্রতিষ্ঠা হয়েছিল 1330 বাংলায়, ইংরেজি 1923 ইংরেজিতে, এই চৈত্র মাসেই। মানে, এটা আমরা ডিমাসা সম্প্রদায়ের যখন রাজার আমল থেকে আমরা গ্রামে গ্রাম বসতি করি, গ্রামে বসতি, গ্রামে আমরা গাঁওমুড়ল থাকে, গাঁওমুড়লের বাড়িতেই এইটা পূজাটা হয়। তখন তো মন্দির ছিল না গ্রামে, তাই আমাদের এই মন্দিরটা তখন, মানে, তখন গাঁওমুড়ল ছিল মুন্সিরাম বর্মন। তার আমলে তারা মিটিং করে জায়গা একজনের ইয়ে জমি দিয়েছিল আর কি, ইয়ের জন্য, মন্দিরের জন্য। আর ইয়ে, হ্যাঁ, নামটা বলতে পারলাম না, তার এমনি বাবরা বর্মন, বাবরা বর্মন জমিন দিয়েছিল আর কি। তখন থেকে এখানে এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে 1330 বাংলায়। 100 বছর পূর্ণ হয়েছে এই বছর। আমরা এই জন্য মানে আর কি, উদয়স্থ কীর্তন করার একটা পরিকল্পনা করিয়া আজকে গত সোমবার থেকে 8 তারিখ, 7 তারিখ, 7 তারিখ আমরা শোভাযাত্রা হয়েছে, 8 তারিখ অধিবাস, আজকে 9 তারিখ আমরা কীর্তন করতেছি, উদয়স্থ কীর্তন করতেছি। আর যদি ভবিষ্যতে যদি আমরা পারি তাহলে যেমন 125 বছর, 150 বছর এর করার একটা প্রোগ্রাম আছে। হ্যাঁ, আমরা এলাকার সবাই সাহায্য করছে, বেশিরভাগ আমরা গ্রামের মানুষের চাকরিজীবী যারা, তারা সবাই আমরা ইয়ে করছি, এর জন্য আমরা আজকে এটা প্রোগ্রাম করি আর।
ধলাই থেকে বিবেকানন্দ দাসের প্রতিবেদন, NE8 news.